একটি ইটের দেওয়াল, এক প্রান্ত থেকে ভেসে আসছে কোরআনের সুমিষ্ট তিলাওয়াত, আরেক প্রান্ত থেকে পূজা অর্চনার ধ্বনি। কিন্তু এই দেয়াল কখনোই বিভাজনের সীমানা তৈরি করেনি, বরং এটি দুই ধর্মের মানুষের হৃদয়ের বন্ধনকে করেছে আরও শক্তিশালী। দিনাজপুরের বিরামপুরের শালবাগান এলাকার এই স্থাপনা শুধু একটি শহরের নয়, পুরো দেশের সম্প্রীতির বন্ধনকে একই সুতোয় আটকে রেখেছে, যার এক পাশে সনাতনী মন্দির আর অন্য পাশে ইসলামী মাদ্রাসা। শালবাগান কালীবাড়ি সার্বজনীন কালী মন্দির, এটি হিন্দু ধর্মাবলম্বীদের প্রার্থনার স্থান। প্রতি বছর এখানে দুর্গাপূজার আয়োজন করা হয়। এই মন্দিরের উত্তর দেয়ালের ওপারে ১৯৮৭ সালে প্রতিষ্ঠিত হয় সালেহিয়া দারুস সুন্নাহ এতিমখানা ও লিল্লাহ বোর্ডিং হাফিজিয়া মাদ্রাসা। ৪৩ জন ছাত্র এখানে অধ্যয়নরত। দুই ধর্মের প্রতিষ্ঠান একই সঙ্গে তাদের কার্যক্রম চালিয়ে আসছে। স্থানীয়রা বলছেন, এই দুই ধর্মের মানুষের মধ্যে সম্পর্ক বরাবরই মধুর।
সুশৃঙ্খলভাবে আমরা খুব শান্তিপূর্ণভাবে বসবাস করতেছি।
এখানে কোনো গণ্ডগোল বা ঝগড়াঝাটি আমরা শুনি নাই এবং দেখি নাই।
আমরা যখন নামাজ পড়ি তখন ওরা গান বাজনা বন্ধ করে।
মাদ্রাসার প্রধান শিক্ষক জানান, এত বছরেও কেউ তাদের লেখাপড়া কিংবা কোরআন শিক্ষার কাজে কোনো সমস্যা সৃষ্টি করেনি, বরং পূজা পার্বণের সময় তারাও হিন্দু সম্প্রদায়ের পাশে দাঁড়িয়েছেন।
তাদের পড়ালেখার কারণেও তাদের কোনো সমস্যা হয় না এবং তাদের ধর্মীয় যখন কাজকর্ম চলে তখন আমাদের যখন আজান হয় বা যে সময় নামাজের টাইম তারা বন্ধ রাখে, আমাদের এতে কোনো সমস্যা হয় না এবং তারাও যখন কোনো বাদ্যযন্ত্র বা বাজায় আমাদের কোনো সমস্যা হয় না।
মন্দিরের পুরোহিত, যিনি প্রায় ৫০ বছর ধরে এখানে পূজা পরিচালনা করছেন, বললেন, মুসলিম সম্প্রদায় তাদের কখনো কোনো সমস্যায় ফেলেনি, বরং তাদের সাহায্য সবসময় তাদের মনোবল বাড়িয়েছে।
আসার পর তো ওরা আসে এখানে বসেছে, আসে তো উভয় তরফে মিলেমিশে আসে, কোনো ঝগড়াঝাটি মারামারি হুড়াহুড়ি হয় না আজ পর্যন্ত। 43 বছর যাবত কোনো কিছু হয় না।
এই সম্প্রীতি যেন প্রতিদিনের জীবনে এক অনুপ্রেরণার গল্প হয়ে উঠেছে, যেখানে ধর্ম ভেদাভেদ ভুলে মানুষ মানুষকে আপন করে নিতে শিখেছে। বিরামপুর প্রতিনিধি মোহাম্মদ নূর ইসলামের তথ্যচিত্রে সময়ের কণ্ঠস্বর ডেস্ক, ঢাকা।